জাতীয় শিশু কন্যা দিবস উপলক্ষে শুক্রবার উইমেন্স কলেজে এনএসএস ইউনিটের উদ্যোগে বেটি পড়াও বেটি বাঁচাও বিষয়ের উপর সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারের সভানেত্রীর আসন অলঙ্কৃত করেন কলেজের অধ্যক্ষ সর্বরীনাথ। সেমিনারে আরও উপস্থিত থাকেন শিক্ষক সংসদের সম্পাদিকা অধ্যাপিকা নিবেদিতা ধর এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ। কন্যা সন্তানরা শিক্ষিত হলে একটা দেশ শিক্ষিত হয় এবং শিশু কন্যারা সমাজের ধারক বাহক হয় বলে সমাজ উন্নত হয়। অনুষ্ঠানে ডিবেট, পোস্টার মেকিং ও রঙ্গোলি প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন এনএসএস প্রোগ্রাম অফিসার রমা ভট্টাচার্য। অনুষ্ঠানে উপস্থিত থেকে এনএসএস এর স্বেচ্ছাসেবীরা দারুণভাবে উৎসাহিত হয়।
পাচ্ছেন এখানে লেখা আছে ন্যাশনাল গার্ল চাইল্ড ডে, যেটা হলো বাইশে জানুয়ারি হয়, সেটারই একটা অনুষ্ঠান আজকে এখানে করছি। আর এবার আপনারা জানেন গভর্নমেন্ট থেকে বেটি বাঁচাও বেটি পড়াওয়ার উপর খুব জোর জোর দিচ্ছে। সেটা আমাদের আজকে দশ বছর কমপ্লিট হলো, পনেরো সালে শুরু হয়েছিল, টোয়েন্টি ফাইভ মানে দশ বছর ধরে এই প্রকল্পটা চলছে। তাই আমরা এখানে প্রত্যেক বছরই অনুষ্ঠানটা করি, এবারও করছি যাতে আমাদের মেয়েদের সচেতন করতে পারি ওদের রাইটস সম্পর্কে, ওদের অধিকার, ওদের ওরা যে সত্যিই পার্ট অফ the society. এবং আমি মনে করি একটা মেয়েই একটা সুন্দর সমাজ গড়ে তুলতে হবে, সেই সচেতনতা ওদের আমরা দেওয়ার চেষ্টা করছি।
কতদিন থাকবে এটা?
এই প্রোগ্রামটা আজকে হবে এবং এইটার মানে কিছু না কিছু তো আমরা করতেই থাকি অনুষ্ঠান, মানে ওদের সচেতন করার জন্য, কিন্তু আজকে এই প্রোগ্রামটা আমরা মানে বড় আকারে পালন করছি।
হ্যাঁ, এটা থেকে মূল বার্তাটা কি যায় মানে মেয়েদের?
মূল বার্তাটা মেয়েদের সচেতন করার জন্যই যে আমরা ভারতের নাগরিক এবং আমরা যেরকম পুরুষরা part of the society equal, আমরা ওদের সমানই, আমরা কোনো অংশে ওদের থেকে কম না। এবং মানসিকভাবে আমি তো মনে করি একটা নারী অনেক বেশি পাওয়ারফুল দ্যান এ ম্যান। আর ওরা যেন নিজেদের কখনোই পিছিয়ে পড়া মানুষ হিসাবে না ভাবে এবং পুরুষদের সমকক্ষ ভাবে এবং এই সমাজটাকে এগিয়ে নিতে পারে এবং ওরা বুঝতে পারে যে একমাত্র মেয়েরাই যদি ঠিক মতো কাজ করে এবং ওদের সমান মর্যাদা দেওয়া হয় তাহলেই বোধহয় একটা দেশ উন্নত হবে। মহিলাদের সম্মান দিলে এবং মহিলাদের সুযোগ দিলে একটা দেশ উন্নতি হতে পারে। মহিলা ছাড়া কোনো সমাজই উন্নত হতে পারে না, কারণ মাই সন্তান সন্তানকে সব শেখায়। এবং একটা পুরুষ এবং নারী, যেটা আজকাল সমাজে আমরা দেখি যে ছেলে মানে প্যাট্রিয়ার্কাল সোসাইটিতে ছেলে মানেই একটা মানে যেন বড় কিছু জীব, সেটা না, সবাই ইকুয়াল এবং একইভাবে দুজনকেই মানুষ করা প্রত্যেকটা মার কর্তব্য। এবং এই চেতনাটা ছেলেদের মধ্যে ঢুকিয়ে দেওয়া যে তুমি একটা মেয়ে যতখানি পারে তুমিও ততটাই, তুমি ওর থেকে কোনো অংশেই কিছু বেশি না এবং সমাজে তোমার কোনো এক্সট্রা কোনো পাওয়ার নেই। তুমি সম্মান দিতে শিখবেন নারীদের, মেয়েদের, সবাইকে নিজের বোন এবং দেখলেই যাতে মহিলাদের সম্মান দিতে পারে সেই চেতনাটা যেন জাগাতে পারে, সেটা প্রত্যেক নারীর কর্তব্য। এবং আমি মনে করি মারাই সেটা পারবে। এবং আমার আমার সামনে যত আমার ছাত্রী আছে এরা ভবিষ্যতের মা, অবভিয়াসলি ওরা এই বার্তাগুলো ছেলেদের শেখাবে, ছেলে সন্তানদের শেখাবে।
কতজন অংশগ্রহণ করেছে আজকে এই
এখানে প্রায় দেড়শো থেকে ওয়ান সেভেন্টি ফাইভ স্টুডেন্ট আছে, কারণ আমাদের এই মুহূর্তে আমাদের মাতঙ্গিনী প্রীতিলতারা আন্ডার কনস্ট্রাকশনের জন্য আমরা বড় করে অনুষ্ঠানটা করতে পারছি না। এটাই আমার সবচেয়ে বড় রুম আমাদের কলেজে। প্রায় এখানে ওয়ান সেভেন্টি ফাইভ স্টুডেন্টস আছে।
কোন কলেজ এটা?
Women's college, Agartala.
আপনার পরিচয়টা?
আমি হলো এই মুহূর্তে অধ্যক্ষা শ্রীমতী সর্বরী নাথ, উইমেন্স কলেজ, Agartala.